ঈদের পাঞ্জাবি মানে নতুন পাঞ্জাবি মানে নতুন মডেলের পাঞ্জাবি মানে কম দামে ভালো পাঞ্জাবি মানে সবচেয়ে ভালো পাঞ্জাবি মানে।
একে welcome, একে welcome, একে welcome, একে welcome, একে welcome. ভাই দেখেন দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে কতগুলো কালেকশন, এগুলো সব কিন্তু আপনাদের জন্য ঈদ উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। ভাই আমাদের থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো মানের পাঞ্জাবি। পাঞ্জাবির কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করি আমাদের নিজেদের কারখানা। প্রতিটা ডিজাইনে কিন্তু তিনটা থেকে শুরু করে এবং ছয়টা পর্যন্ত কালার পাবেন। বেকার ভাইদের জন্য থাকছে ব্যবসা করার সুবর্ণ সুযোগ, যেটা অন্য কোথাও আপনি পাবেন। আমাদের কাছে বেকার ভাইদের জন্য থাকছে মাত্র ছত্রিশশো টাকা থেকে ব্যবসা করার সুযোগ। আমাদের কাছ থেকে চাইলে আপনি যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের, যে কোনো প্রাইসের সর্বনিম্ন বারো পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন।
আসসালামু আলাইকুম পলাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি।
ভাই দেখতেছি তো প্রচুর প্রচুর পাঞ্জাবি কালেকশন
প্রচুর ভাই, দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন আছে, আরো অনেক ডিজাইনের কাজ চলতেছে ইনশাআল্লাহ।
অলরেডি কাজ চলতেছে। এগুলো কি ভাই আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ অনেক কাজ, হান্ড্রেড পার্সেন্ট আমরা নিজেরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি সবগুলা।
এই যে পাঞ্জাবির কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় নিজেরাই তৈরি করেন, মানে আপনারা ফেব্রিক সরাসরি নিয়ে আসেন পছন্দ করে
ভাই ফেব্রিক্স আমাদেরকে সরাসরি কারখানায় আইনে দেওয়া যায়, হ্যাঁ দিয়ে যায়
আপনাদের দিয়ে যায়। মানে হচ্ছে আপনাদের কাছ থেকে যদি কেউ পাঞ্জাবি নিয়ে ব্যবসা করে তাহলে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার পাঞ্জাবি
ভাই। আমরাই হচ্ছি মাদার হোলসেলার, আমরাই হচ্ছি ফার্স্ট পার্টি। আমাদের থেকে যদি কম দামে না পান তাহলে কারো কাছে পাবেন না।
কারো কাছে পাবেন না।
জি
তো দর্শক আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখবো।
ভাই,
প্রথমে শুরুতে দেখবো আমি কোন কোন কালেকশনটা।
ভাই মাত্র তিনশো টাকা থেকে শুরু আজকের ভিডিওতে পাঞ্জাবি, মাত্র তিনশো টাকা থেকে।
কি বলেন ভাই, মাত্র তিনশো?
এখানে আছে কিছু অল্প, বাকিগুলার কাজ চলতেছে। আপনারা আমাদের ইনবক্সে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাকিগুলার কালার ডিজাইন পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র তিনশো টাকা থেকে
দেখেন এগুলা থাকবে হাতায় গলা কন্ট্রাস্ট এশ কালার মধ্যে। আর আমাদের ভাই একটা জিনিস কি দেখবেন, আমাদের তিনশো টাকার পাঞ্জাবিতে আমরা ইউজ করছি কিন্তু চাইনা মেটালের স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন।
মাত্র তিনশো টাকার পাঞ্জাবিতে পেয়ে যাবেন স্ন্যাপ বাটন, তাও আবার চাইনা মেটালের। বাংলাটা আমরা ইউজ করি না, কেননা এটা হচ্ছে আপনার নেওয়ার আগে ভেঙে যায়।
আচ্ছা,
দেখেন এগুলা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় সাইন, হ্যাঁ China snap button.
মাত্র তিনশো টাকায় চায়না স্ন্যাপ বাটন, Bangla snap button না, তাও আবার চায়না স্ন্যাপ বাটন মাত্র তিনশো টাকায়।
না না, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো হচ্ছে গ্লাসের মতো গ্লাসিয়ার দেওয়া থাকবে, বাংলাটা কিন্তু থাকবে না এরকম।
আচ্ছা, বাংলাটা এভাবে থাকবে না,
হ্যাঁ দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় কিন্তু আমাদের আরো হিউজ কালেকশন আছে, আপনারা আমাদের নক করবেন, আমরা আপনাদের পিকচার পাঠিয়ে দেবো।
মাত্র তিনশো।
দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, নূর ফার্মেসি সংলগ্ন সানি স্টুডিওর পাশে আমাদের শোরুমটা, একে welcome fashion.
ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়? নূর ফার্মেসি। ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে একে welcome fashion.
হ্যাঁ একে welcome fashion.
এছাড়াও যারা ভাইরা দেশের বিভিন্ন প্রান্তে আছে, যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভাই আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, যেই কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে, মানে আমি স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। সর্বনিম্ন বারো পিস নিয়ে আপনি আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। শোরুম হোক, শপ হোক, আপনার যারা পেজে সেল করবেন সবাই আমার থেকে সর্বনিম্ন বারো পিস নিয়ে সেল করতে পারেন, তাও আবার যেই কোনো প্রাইসের, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের।
যে কোনো রিজনে। তো চলুন আবার আমরা এক এক করে কালেকশনগুলো দেখি।
এবার হচ্ছে আমাদের দেখেন ভাই চারশো টাকার, চারশো টাকায় দেখেন ভাই খুবই চমৎকার পাঞ্জাবি ভাই।
মাত্র চারশো, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
এগুলা ভাই এগুলা নিয়ে যদি আপনি ব্যবসা করতে না পারেন তাহলে আর কিছু বলার নাই
কিছু বলার নাই। দেখেন মাত্র চারশো। ভাই এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই। আমরা নিজেরাই, আমাদের পেজ আছে, ওয়েবসাইট আছে, পিছনে দেখেন এখানে হচ্ছে আমাদের পেজ ওয়েবসাইট সবগুলাই আছে, এখানে আমরা সেল করি। এগুলো আপনি যেটার কথা জিজ্ঞেস করছেন ওইটা আমরা সেল করি, এগুলো সেল করে থাকি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তার উপর আছে আবার কুরিয়ার চার্জ।
আচ্ছা
আপনারা যারা শপে আর শোরুমে সেল করবে তাদের কুরিয়ার চার্জ নিয়ে আপনারা একটু বাড়িয়ে বিক্রি করতে পারেন
আচ্ছা, মানে তাহলে আপনার কাছে পাচ্ছে একদম অর্ধেক দামে, মানে আপনার কাছ থেকে তিনশো টাকায় নিয়ে আটশো টাকা বিক্রি করবে।
অর্ধেক দামে। দেখেন আটশো টাকা বিক্রি করবে, যেগুলো চারশো টাকা, যেমন এগুলো হচ্ছে চারশো টাকা, মা এগুলো আমরা নিজেরাই বিক্রি করছি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আপনারা আরো বেশি বিক্রি করবেন।
এগুলো বিক্রি করতে পারবে কত? আরো বেশি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা পাঞ্জাবিতে বাটনগুলো দেখছেন, হ্যাঁ আপডেট কালেকশন।
দেখেন এই ডিজাইনগুলো দেখেন একদম, এগুলো হচ্ছে সব দু হাজার পঁচিশের আপডেট কালেকশন, মানে ঈদ উপলক্ষে এগুলো আপনারা তৈরি করছেন।
এই এই উপলক্ষে এই ডিজাইনটা দেখেন, আপনি সচরাচর যে কোনো পেজে এই ডিজাইনটা দেখবেন, তারা কিন্তু রিটেলে সেল করতেছে।
আচ্ছা,
আমরা নিয়ে আসছি আপনাদের জন্য পাইকারি মাত্র চারশো টাকায়।
রিটেলে সেল করতেছে মাত্র চারশো টাকায়,
কাপড়টা থাকবে হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে থাকবে, এমব্রয়ডারির সাথে কাপড়ের ডিজাইন মিলটা দেখেন, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
যারা নেবেন ভাই আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, আমি শুধু দেখাইতেছি কেননা ভিডিও বড় হয়ে গেলে কিন্তু আপনারা কন্টিনিউ করেন না।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে চান, হোয়াইটের মধ্যে চান, বিভিন্ন কালার রেশিওর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন
দেখেন এইগুলা এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। দেখছেন এটার মধ্যে আলাদা আলাদা কাজ, হ্যাঁ কালার পাবেন প্রত্যেকটা তিনটা, তিনটারও বেশি করে কালার পাবেন, ছয়টা পর্যন্ত কালার পাবেন।
মাত্র চারশো টাকায়। মানে প্রতিটার হচ্ছে আলাদা আলাদা কাজ, একটা একটা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কাজের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তিনটা থেকে ছয়টা পর্যন্ত কালার অ্যাভেলেবেল রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ কালার অ্যাভেলেবল আছে।
আমরা শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি।
দেখেন
দেখেন মানে একটার থেকে আর একটা সুন্দর, দেখেন কত চমৎকার চমৎকার পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে। চমৎকার একটা ভাই
চমৎকার এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, যেখানে একটা আমি পরেছি এটা হচ্ছে অ্যাশ কালার, প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা।
অ্যাশ কালার, প্রচুর চাহিদা।
তার মধ্যে যে বটল গ্রিনটা দেখেন, দেখার মতো, এই দেখেন
আচ্ছা, দেখার মতো। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে ভাইরা নিজেরা তৈরি করে, সেক্ষেত্রে আপনার মেজারমেন্টটা পাবেন একদম একুরেট মেজারমেন্ট।
অ্যাকুরেট। আপনি চেস্ট এক ইঞ্চি বেশি পাবেন, লং এ যেটা চল্লিশ চল্লিশ পাবেন, বিয়াল্লিশ বিয়াল্লিশ পাবেন, চুয়াল্লিশ চুয়াল্লিশ পাবেন।
আচ্ছা,
আর আমাদের একটা জিনিস সবচাইতে বেস্ট সেটা হচ্ছে আমাদের বাটনগুলো।
বাটনগুলা
এইরকম কম দামি পাঞ্জাবি এরকম বাটন ভাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা।
কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ প্রাইজে। এরপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে চারশো টাকার মধ্যে আরো একটা ডিজাইন।
দেখছেন চারশো টাকা না, দেখছেন ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা ভাই এত পরিমাণে চালাইছি আলহামদুলিল্লাহ দিলে প্রচুর।
ডিজাইনটা দেখেন প্রচুর প্রচুর চলে।
দেখেন যারা একটু হোয়াইটের মধ্যে মুরব্বীদের জন্য চান, হ্যাঁ
হোয়াইটের মধ্যে চাচ্ছেন, হোয়াইটের মধ্যে দেখেন একটু হালকা সিম্পল কাজের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো।
কাপড়টা দেখছেন ভাই স্যামসাং কাপড়, স্যামসাং কাপড় দিয়েছি মাত্র চারশো টাকায়,
স্যামসাং কাপড়, স্যামসাং কাপড় পাচ্ছেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকায়।
ওকে, এরপরে এটা হচ্ছে ভাই, এটাও স্যামসাং কাপড়, স্যামসাং এর মধ্যে ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর একটা কাজ করা রয়েছে,
এই দেখেন স্যামসাং ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজের মধ্যে গোল্ডেন বাটন দিয়ে ম্যাচিং করা,
গোল্ডেন বাটন বাটন দিয়ে ম্যাচিং করা থাকবে। ওকে, মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকায়। ভাই চারশো টাকা অনেক ডিজাইন আছে, সবগুলা দেখাবো না ভাই, যারা নেবেন তারা আমাদের ইনবক্সে নক করবেন।
আচ্ছা,
ভাই যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদেরকে নক করবেন, খুচরা কাস্টমার আমাদের নক করবেন না, না নক করবেন না।
ইনবক্সে নক করবেন, দু এক পিসের জন্য কেউ নক করবে না। শুধুমাত্র এই ভিডিও হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা অলরেডি ব্যবসা করতেছেন, আপনার শোরুম আছে, আপনার দোকান আছে, আপনি খুঁজতেছেন কোথায় কম দামে ভালো মানের পাঞ্জাবিগুলো পাবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিও।
হ্যাঁ
এখান থেকে কিন্তু এই প্রতিটা পাঞ্জাবি আপনি যদি এক একটা করে দেখাই, দেখেন কত গর্জিয়াস কাজের মধ্যে পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন দুইটা কালার অ্যাভেলেবল,
সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
চারশো টাকা স্যামসাং কাপড়ের মধ্যে দেখছেন ভাই,
দেখেন মানে বাটনগুলো দেখেন, ফিনিশিং কোয়ালিটি দেখেন।
বাটনগুলো দেখেন ভাই, ফিনিশিং। অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে প্রোডাক্ট নেবেন। যদি ডেলিভারি ম্যান যদি চেক করতে না দেয় ফোন দিবেন, ফোন দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা
ভালো লাগলে রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন।
আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি করা, দেখেন কত গর্জিয়াস একটা কাজের মধ্যে ভাই।
ভাই এইটা দেখেন, এটা দিয়ে দিচ্ছি কত জানেন? মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কত টাকা ভাই? মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায়।
আপনি যে কোনো পেজ থেকে ওয়েবসাইট থেকে কিনতে গেলে আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ টাকার নিচে আপনি পাবেনই না।
আচ্ছা, আপনি পাচ্ছেন, দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র ম্যাচিং করা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাচিং, হাতায় গলায় বুকে ম্যাচিং করা থাকবে, কালার থাকবে দুইটা,
দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারের মধ্যে পাবেন।
ব্ল্যাক এবং হোয়াইট। এই দেখেন হোয়াইটটা দেখেন, চমৎকার।
দেখেন ভাই কত চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে, একদম গর্জিয়াস কাজের মধ্যে। এগুলো কি আসলে আপনারা নিয়ে একটা ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
তারপর আর একটা ডিজাইন দেখাই ভাই,
ডিজাইনের শেষ নাই, আমরা এক এক করে অল্প ওয়াও একটা ডিজাইনের রয়েছে,
এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ভাই। এইটার মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ছয়টা কালার পাবেন।
ছয়টা কালার রয়েছে।
এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন বলবেন যে ভাই হাতা গলা একগুলা চারশো আর একগুলা চারশো পঞ্চাশ কেন? এটা আপনারাই জানেন, ডিজাইনের উপর আর হচ্ছে কাপড়ের উপর কোয়ালিটি ডিপেন্ড করে।
আচ্ছা, প্রাইসটা ডিপেন্ড করে আসলে কাপড় এবং ডিজাইনের উপরে।
সবগুলা ডিজাইনার কেন? হ্যাঁ প্রাইস, হ্যাঁ ডিজাইনের উপর। দেখছেন এই ডিজাইনটা দেখছেন ভাই,
দেখেন ডিজাইনটা দেখেন, একদম গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে ছয়টা কালার রয়েছে।
ছয়টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ছয়টা কালার। আমি একে একে সবগুলাই দেখাবো।
ওকে, এই ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন, ব্ল্যাকের মধ্যে পাবেন,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হোয়াইট, আপনাদের সবগুলো কালারই আপনাদের পছন্দের কালার।
সবগুলো হবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে দেখেন, হোয়াইটের উপরেও কিন্তু চমৎকার একটা কালার রয়েছে।
এই দেখেন
এগুলো হচ্ছে আপনার দেখা গেছে এগুলো দু হাজার পঁচিশ ঈদকে লক্ষ্য রেখে তৈরি করছে ভাইরা, যাতে করে আপনারা ভালো একটা প্রফিটে সেল করতে পারেন, একদম আপডেট।
এই কালারটা দেখছেন ভাই,
দেখেন কত চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে,
এই কালারটা দেখেন। তারপর হচ্ছে গ্রিন কালার, সবার
একদম প্রিয় একটা কালার গ্রিন কালার, মানে যেটা দেখবেন আপনার সেটাই কিন্তু ভালো লাগবে। প্রতিটা কালার কালেকশন একদম অলিভ কালার।
অলিভ কালার দেখছেন, চারশো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা চমৎকার ডিজাইন নিয়ে আসছি, দেখবেন।
মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন খুবই সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা পাবেন।
এর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল।
প্রতিটা হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবল, এর মধ্যে আপনার তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে।
যারা কাস্টমাইজ করে নিতে চাইবেন তারাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের যেটা গায়ে এটা কিন্তু সেম কালারের মধ্যে, কিন্তু কাজটা ডিফারেন্ট, কাপড়টাও ডিফারেন্ট,
দেখেন কাজটা ডিফারেন্ট, কাপড়টাও ডিফারেন্ট ভাই। এটা এটা ভাই কাপড়টার ওয়েটটা দেখছেন, ভারী কাপড়ের মধ্যে।
একদম ভারী কাপড়ের মধ্যে।
আপনি এটা যে কোনো আপনি যে কোনো শপে এগুলা সাতশো আটশো টাকার কম দামে বিক্রি করা ভাই কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনার কাছে পাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় মানে অর্ধেক দামে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকায়। এই দেখেন ভাই আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা আমরা নিজেরাই সেল করতেছি, আটশো পঞ্চাশ টাকা।
নিজেরাই সেল করেন আটশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন অর্ধেক। ব্ল্যাকের উপর দেখেন কত সুন্দর একটা কাজ করা।
আমরা কিন্তু আমাদের শপ থেকে কিন্তু আমরা খুচরা সেল করি না, আমরা শুধু ওয়েবসাইট আর পেজে আমরা খুচরা সেল করি আর কি।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন একদম।
প্রত্যেকটা পাঞ্জাবির আমরা কিন্তু ওয়েল সুতা দিয়ে করা, দেখছেন সুতাগুলো কিরকম করতেছে লাইটের আলো, হ্যাঁ ঝিলমিল করতে, হ্যাঁ ওয়েল সুতা দিয়ে করা, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন লাইটের আলোয় আপনারা ঝিলমিল করতেছে। এগুলো হচ্ছে ওয়ে সুতো দিয়ে করা, ওয়ে সুতো দিয়ে করা। দেখেন মাত্র সাত চারশো পঞ্চাশ।
বা হুম স্ন্যাপ বাটন,
প্রতিটা হচ্ছে আপনার চার আপনার পাঞ্জাবির কালেকশন শুরু হচ্ছে তিনশো টাকা দিয়ে, কিন্তু তিনশো টাকার পাঞ্জাবিতেও কিন্তু আপনি স্ন্যাপ বাটন পাবেন, সেটাও চায়না স্ন্যাপ বাটন।
তিনশো টাকা থেকে শুরু। ভাই এইবারে সবচাইতে যে কাপড়টার চাহিদা বেশি, China micro stitch fabrics, micro stitch fabrics, colour পেয়ে যাবেন অসংখ্য কালার।
আচ্ছা, micro stitch,
আপনারা যদি কালার চয়েস করে দেন তাহলে ওই কালারগুলো বানিয়ে দেওয়া যাবে।
আপনার যে কালার পছন্দ আপনি বলবেন, সেই কালার অনুযায়ী সেই সাইজ রেশিও অনুযায়ী তৈরি করে দিতে পারবে, একদম আয়রন করা ছাড়া, মানে পরলে আয়রন লাগবে না।
হ্যাঁ, যে কালার পছন্দ ওই কালার দেওয়া যাবে। একদম আয়রন করা ছাড়া পড়তে পারবেন, আয়রন করা ছাড়া পড়তে পারবেন। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কালার থাকবে, অনেকগুলা কালার থাকবে, হোয়াইট।
হোয়াইটের মধ্যে দেখেন বিভিন্ন কালারে পেয়ে যাবেন। আপনার পছন্দের কালারের কথা বলবেন ভাইয়ের কাছে, ভাইয়েরা সেই অনুযায়ী কালার।
ভাই আমি বেশি দেখাইতেছি না, শুধু দেখাই দেখাই রাইখে দিতেছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, কেননা ভাই ভিডিও বেশি বড় হয়ে যাবে।
এত কালেকশন একবারে আসলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও বড় হয়ে যায়। আমরা শুধুমাত্র কিছু কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। দেখেন এই আর একটা কালার, মানে এই কালারগুলো কি প্রতিটা কালার আপনার পছন্দ হবার মতো, একদম গর্জিয়াস গর্জিয়াস কালারের মধ্যে,
এই দেখেন কফ চকলেট কালার, তারপরে হচ্ছে আপনার কফ, কফ হাতা, কফ হাতা, এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, বাকি কালারগুলো দেখালাম না।
কপ কফ হাতার মধ্যে
এটা দেখেন কফ হাতা থাকবে,
দেখেন একদম ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ ম্যাচিং করা বাটন থাকবে, এমব্রয়ডারির সাথে প্রত্যেকটা পাঞ্জাবির এমব্রয়ডারির সাথে বাটনগুলো ম্যাচিং করা থাকবে, স্যামসাং লোগো।
একদম বাটন ম্যাচিং করা থাকবে, স্লিভ এবং বাটন সব নেক সবকিছু ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ
ওকে, গত বছরের ডিজাইন।
ভাই, তারপরে হচ্ছে গতবারে যে ডিজাইনটা, গত বছরের এই ডিজাইনটার একটা কথা বলি, গত বছর আমরা কিন্তু অক্সফোর্ড কটনটা দিয়ে কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, কিন্তু এই বছর কাপড়টা দেখছেন, একটু ধরে দেখেন ভাই,
আচ্ছা, এবছরের কাপড়টা দেখেন একদম সফট কাপড়ের মধ্যে, চিনি গুঁড়ো কাপড়।
এটা হচ্ছে চিনিগুড়া কাপড়। তারপর গত বছর আমাদের এমব্রয়ডারিটা ছিল হচ্ছে এক্সট্রা কাপড় উপর বানায় নিয়ে আমরা উপর বসাইতাম, এই বছরটা দেখছেন কাপড় উপর বসানো।
আচ্ছা, সরাসরি কাপড়ের উপর বসানো, সরাসরি কাপড়ের উপর বসানো।
এই কাপড় দিয়ে আপডেটটা হয়েছে আমাদের কাপড় আর এমব্রয়ডারি ডিজাইন, এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চিনিগুড়া কাপড় দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কালার থাকবে, অনেকগুলা কালার থাকবে, দেখেন বটল গ্রিন,
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে রয়েছে, এগুলো চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন কিন্তু, একদম আপডেট কালেকশন।
এই দেখেন
এ হচ্ছে আরো একটা ব্ল্যাকের মধ্যে সুন্দর সুন্দর কালার কালেকশন কিন্তু ভাইদের কাছে আসলে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন ভাই, এইদিকে ওইদিকে নিচে উপরে ভাই কালার আপনার অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
ইনশাল্লাহ আপনারা যত পিস দরকার তত পিস দেওয়া যাবে।
যত পিস আপনার প্রয়োজন তত পিস আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ তত পিস দেওয়া যাবে।
মানে আপনার বিজনেস করতে হলে, পাঞ্জাবের বিজনেস করতে হলে যা প্রয়োজন একটু ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির কাজগুলা দেখেন।
আচ্ছা, আর সব থেকে ভালো হয় কি ভাই, আপনারা আসবেন, এসে যদি সরাসরি আসেন
হ্যাঁ এটাই ভাই, এসব আমাদের কথা হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন তারা একটু কষ্ট করে আসবেন ভাই, আসে প্রথমবার আপনি দেখে যাবেন, তারপরে আপনি চোখ বন্ধ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন, কারণ আপনার সন্দেহ থাকবে না। প্রথমবার আপনি আসবেন। আর যারা আমাদের থেকে ঢাকার বাইরে নেবেন তারা প্রথমে অনলাইনে অর্ডার করবেন, চেক করবেন, প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট নেবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন, শেষ।
ওকে, এরপরে দেখবো আমরা পাঁচশো পঞ্চাশ টাকায়
তারপর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে হাতায় গলায় সিকোয়েন্স, হাতায় গলায় সিকোয়েন্স করা, বাটনটা দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে হাতায় গলায় সিকোয়েন্স।
হাতায় গলায় সিকোয়েন্স করা।
এটার কালার আমাদের কাছে দুইটা স্টক হয়েছে, বাকি কালারগুলা চাইলে দেওয়া যাবে। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় দেখছেন
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
সিকোয়েন্সের কাজ করা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আর একটা ডিজাইন, মাথা নষ্ট একটা ডিজাইন, এবারে প্রচুর চাহিদা দেখছেন চাইনা মাই চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার।
মাথা নষ্ট ডিজাইন, প্রচুর প্রচুর চলে। ওকে,
এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবল আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চমৎকার,
চাইনা মাইক হ্যাঁ চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সি গ্রিন, সি গ্রিনের মধ্যে এটাও কত?
এই দেখেন সি গ্রিন,
বা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো তো দেখা যাচ্ছে বারো তেরোশো টাকা অনায়াসে হাজার পঞ্চাশ টাকা বিক্রি করেন।
ভাই এগুলো আমরা হাজার পঞ্চাশ বিক্রি করি, হাজার পঞ্চাশ বিক্রি করি আমাদের আমাদের পেজে হাজার পঞ্চাশ বিক্রি করি।
আচ্ছা,
ভাই অন্যদের মতো এটা বলবো না যে আমরা দুই হাজার টাকার পাঞ্জাবি পাঁচশো টাকা দিতেছি, তিন হাজার, ভাই তিন হাজার টাকার পাঞ্জাবি আপনি পাঁচশো টাকা কীভাবে, যেটার ন্যায্য কথা ওইটাই, হ্যাঁ যেটা রিয়েল ওইটাই।
যেটা রিয়েল সেটাই বল। আচ্ছা
আপনার আমরা যেটা বিক্রি করি ওইটা আমরা পেজে বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ টাকা করে এগুলো বিক্রি করতেছি, চিনিগুড়ার মধ্যে ডলারের কাজ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের পেজ ওয়েবসাইট বিক্রি করতেছি আমরা রিটেলে, আর আমাদের ইউটিউব ভিডিও সর্ব শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা, শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। খুচরা দু এক পিস কিন্তু বিক্রি করে না ভাইরা।
এই দেখেন এটা কিন্তু ডলারের কাজ করা ভাই, আপনি ভাববেন না যে এটা উঠে যাবে ভাই, এটা খোদাই করে লাগানো, খোদাই করে লাগানো।
এই আর একটা কালেকশন দেখেন, কত চমৎকার কালেকশন, খোদাই করে ডলারের কাজ করা, এটা খোদাই করে।
হ্যাঁ দেখছেন চিনি গুঁড়া পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে এই ডিজাইনের মধ্যে তিনটা কালার।
আচ্ছা, এই আর একটা ডিজাইন রয়েছে, কাপড়টা দেখেন, দেখেন একদম চিনি গুঁড়া, অরিজিনাল চিনি গুঁড়ার মধ্যে পাবেন, অরিজিনাল চিনি গুঁড়া কাপড়ের মধ্যে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
দেখছেন কাপড়টা, দেখছেন বাটনগুলো দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে হচ্ছে আমাদের সর্বশেষ ডিজাইন, এই ডিজাইনটা দেখেন শাটন কাপড়ের মধ্যে, এই দেখেন দূরে থেকে একটা ডিজাইন পাবেন কাপড়ের মধ্যে, দেখছেন একটা ডিজাইন থাকবেন।
সর্বশেষ ডিজাইন, কাপড়ের মধ্যে কিন্তু একটা ডিজাইন দেখা যায়, ডলারের কাজ করা, শাটন কাপড়ের মধ্যে
এটাও সেম ডলারের কাজ করা, ডলারের কাজ করা শাটন কাপড়ের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার হবে কতগুলো?
কালার হবে তিনটা অ্যাভেলেবল।
তিনটে অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ এই দেখেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা কাস্টমাইজ করে নেবে তারা সর্বনিম্ন তিরিশ পিস, তিরিশ পিস নিলে যে কোনো সাইজের কাস্টমাইজ করে দিতে পারবো।
সর্বনিম্ন তিরিশ পিস। ওকে, দেখেন কত সুন্দর একটা কাজের মধ্যে রয়েছে।
এই দেখেন কাপড়টা দেখেন ভাই, মাথা নষ্ট।
মানে এগুলো পরলে আসলে গরম আর শীত নেই, যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, একদম কমফোর্ট ভাবে, একদম কমফোর্ট ভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ একদম গায়ে গায়ের সাথে মিশে থাকবে, দেখছেন দূরে থেকে। এই দেখেন কাপড়ের ডিজাইনটা দেখছেন,
দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে।
শাটন কাপড়ের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তো ভাই যারা আমাদের শোরুমে ভিজিট করবেন তারা হচ্ছে সরাসরি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, সাত রাস্তা নাবিস্কো ফার্মগেট যেখানে আসেন একটা রিক্সা নিয়ে বসে শুধু বলবেন তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসি সানি স্টুডিওর পাশে, সানি স্টুডিওর পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর যদি আরও সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।